আরে পড়বেন না, দোল না দিলে মজা নাই।
And honestly আমার ইচ্ছা হলো, মানে ভেতরে ভেতরে আমার অবস্থা, মুঝে ঘর জানা হ্যায়, মুঝে ঘর জানা হ্যায়। এখানে আব্বা দাঁড়ায় আছে, অর্ক সবার ছবি টবি তোলার দায়িত্ব নিছে আর ফোন টোন সামলে রাখার দায়িত্ব নিছে।
এখন হিমছড়ি ঝর্ণা এত বেশি সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
1, 2, 3।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো আমার সেকেন্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কক্সবাজারের ডে 2, মানে কক্সবাজারের দ্বিতীয় দিন আমরা কি কি মজা করছি, কি কি অ্যাক্টিভিটিস ছিল, কি কি এনজয় করছি, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। সো হোপফুলি আপনারা এই ব্লগটা এনজয় করবেন। অ্যান্ড thanks, আমার ফার্স্ট ব্লগে আপনারা অনেক অনেক কমেন্টস করছেন, প্রত্যেকটা কমেন্টস পজিটিভ ছিল। অ্যান্ড যা ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ, I thought যে 200-300 ভিউ হবে কিনা, মানে 200-300 ভিউজও আমার কাছে খুবই রেয়ার ছিল, কাজ ইউটিউব প্ল্যাটফর্মে আমি কিন্তু একদমই হচ্ছে বিগিনার বলা যায়। অন্যান্য প্ল্যাটফর্মে আমার অ্যাক্টিভিটিস আছে, বাট আমি অ্যাটলিস্ট এই বিষয়টাতে মানে ইউটিউব প্ল্যাটফর্মে I wasn't hopeful actually. আমি ভাবছি যে যে কয়জন দেখবে আলহামদুলিল্লাহ, ডে বাই ডে তো গ্রো করবে, বাট অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্টস আসছে, অনেক অনেক মানুষ অ্যাপ্রিসিয়েট করছেন, আপনারা অনেকেই সাপোর্ট করছেন, অনেকে অনেক ভালোবাসা দিচ্ছেন আমারে। সো সব কিছু নিয়ে আমি অনেক বেশি কৃতজ্ঞ, thank you so much. তো আমার হচ্ছে আজকের ভিডিওটা মানে কক্সবাজারের ডে 2, মানে কক্সবাজারের দ্বিতীয় দিন আমরা কি কি ফান করছি, কি কি অ্যাক্টিভিটিস ছিল আমাদের, সেই সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। হোপফুলি এটাও আপনারা এনজয় করবেন। অ্যান্ড হ্যাঁ, এই ভিডিওর মিডল পোর্শনে আর লাস্টের পোর্শনে ইনশাল্লাহ আমি হচ্ছে ইচ্ছে আছে সব ভিডিও মানে কমেন্টই বলার, বাট সব কমেন্টস তো দেখানো সম্ভব হবে না। বেছে বেছে 5টা পছন্দের কমেন্টস আমি নাম আইডি সহ পড়ে শোনাবো। বাইরে বৃষ্টি হচ্ছে, সো হোপফুলি আপনাদের ভালো লাগবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের সকালটাই শুরু হয় বুফে ব্রেকফাস্ট দিয়ে, অ্যান্ড আইটেমসে যা যা ছিল oil free paratha, soup, pasta, then সুজির বরফি, দেন মামলেট, ভেজ অ্যান্ড মুগের ডাল। একদম সকাল সকাল আমি ঘুম থেকে উঠে নাস্তা করতে চলে আসছি। আমি পুরো একটা টেবিল জুড়ে একা বসে বসে নাস্তা করছি, আমার পিছনে ওই যে আব্বা আম্মাকে দেখাই যাচ্ছে। অনেস্টলি ব্রেকফাস্টের প্রত্যেকটা আইটেমই অনেক মজার ছিল, স্পেশালি আমার কাছে মজা লাগছে এই সুজির হালুয়া আর বরফি কিছু একটা, বাট খুবই ডিফারেন্ট, খুবই মজা ছিল। দেন ফ্রেশ ফ্রেশ ড্রাগন ফ্রুট দিয়ে ড্রাগন জুস, এটা অনেক ইয়াম ছিল। আমাদের ব্রেকফাস্ট ডান, পিছনে সমুদ্র আর আমার হাতে গরম গরম এক কাপ চা। ব্রেকফাস্ট অনেক মজার ছিল, আর আমার খুব ইচ্ছে ছিল যে আমি সমুদ্র দেখব আর হচ্ছে এভাবে চায় চুমুক দিব। ব্রেকফাস্টটা কেমন ছিল? চিয়ার্স করি।
কেমন লাগে রে, সেই গরম, পা পুড়ে গেল একদম। চলে এসেছি, চলে এসেছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি বিচে। এখন আমরা গোসল করব। আর বালি এত পরিমাণ গরম ছিল, পা পুরা পুড়ে যাচ্ছিল। আমরা একটু আর্লি আসতে চাইছিলাম, এখন অনেকগুলি ভিড়, একটু উইয়ার্ড লাগতেছে। যাই হোক, এত কিছু ভাবলে হবে না, এনজয় করতে পারবো না, নেমে পড়বো। বাকিরা সবাই অলরেডি আমাদের রেখে নেমে গেছে। আমাদের অর্ক মামা হচ্ছে ভিজবে না, তার ভেজার কোনো ইচ্ছা নাই। দেখা যাক ওকে ফাইনালি ভিজাতে পারি কিনা।
গেল গেল, ডুবে গেল, সবাই ডুবে গেল। মানে এখন এত কম পানি ছিল, আর এই এখন এখন অনেক দূর পানি চলে গেল।
তো সমুদ্রে ভেজার আগে আব্বা আম্মা এখানে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছে, মাশাআল্লাহ তাদের খুব সুন্দর লাগছে।
কক্সবাজারে ভিজার পরে সবচেয়ে যেটা বেশি আনন্দজনক আমার কাছে লাগছে সেটা হচ্ছে এই যে ঝিনুকগুলি হচ্ছে কালেক্ট করা। এখানে অনেক ঝিনুক পড়ে আছে, দেখে দেখে আমি আর নাফিসা চাচি তারপরে আম্মারা মিলে সব কুড়াচ্ছিলাম। তো আমাদের বিচে গোসল শেষ। খুবই ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতা ছিল, মানে ডুবে যেতে লাগছিলাম। আব্বা আমাকে আর নাফিসাকে সেভ করছে। আর খালি পায়ে আসছি, বালিগুলো ভয়ঙ্কর গরম। এখন হোটেল রুমে যাব, অনেকগুলি শেল কুড়াইছি, রুমে যাব, এগুলো বাসায় নিয়ে যাব। দেন হচ্ছে খাওয়া দাওয়া, গোসল, দেন ফ্রেশ সবকিছু হওয়ার পরে আবার আমরা আসবো সুন্দর করে সাজুগুজু করে, তখন আর গা ভিজাবো না। কেমন লাগলো ভিজতে তোমার? ভাল লাগেনি? কি বলিস, একটু ভাল লাগেনি? তো ফাইনালি সাজুগুজু করে রেডি হয়ে গেছি, সুন্দর সুন্দর চুড়ি পরছি অ্যান্ড লাল একটা বাটোয়ারি সেট পরছি অ্যান্ড সাজুগুজু মাশাল্লাহ ভালোই করছি। অ্যান্ড সবচেয়ে বড় কথা, স্কিনটাকে প্রেপি করছি হচ্ছে সানস্ক্রিন দিয়ে, মানে ভার ভারকে সানস্ক্রিন দিয়েছি। এখন যাব খাইতে, অনেকগুলি খিদা লাগছি, পেট ভরে খেয়ে দিয়ে আবার বিচে যাব। অর্ক আরো অনেক সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাবে, সেই সবগুলো জায়গাতে যাব, ঘুরবো অ্যান্ড সবগুলো আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাওয়া যাক।
তো লাঞ্চের জন্য আমরা যেই রেস্টুরেন্টটা সিলেক্ট করি সেটা ছিল আমাদের সবচেয়ে ওর্স্ট সিলেকশন, মানে খুবই বাজে একটা জায়গা সিলেক্ট করছি, আমি নাম নিচ্ছি না। অনেস্টলি their food ওয়াজ জাতা, মানে একদম জাতা, and price was so high, মানে আসলেও মাত্রাতিরিক্ত দাম অ্যান্ড খাবার জাতা। আমরা দাম দেখে ভেবেই নিছিলাম যে অ্যাটলিস্ট খাবারগুলো হয়তো বা ভালো হবে, বাট কোনো রকম খাইছি। আমি শুধু শুটকি ভর্তা অ্যান্ড আলু ভর্তা নিয়েছি। ট্রাস্ট মি, আলু ভর্তা আমার খুবই ফেভারিট একটা খাবার, বাট আলু ভর্তাটাও জাতা ছিল। খিদা লাগছিলাম অনেকগুলি, তো যেভাবে হোক খাওয়ার ট্রাই করছি, তারপরে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। একই সাথে আমার অনেস্ট ওপিনিয়ন এটাই যে খাবারের দাম যেহেতু মাত্রাতিরিক্ত রাখছে, তো সেহেতু একটু যত্নশীল হলেও হয়, মানে একটু চেষ্টা করলেই খাবার টেস্টি করে প্রেপ করা সম্ভব তাদের দ্বারা।
বিসমিল্লাহ।
আমি প্রথমবার উঠবো লাইফে, ফার্স্ট টাইম। এই যে সাজছে, সবাই দেখেন, আমার শাশুড়ি সাজছে, সবাই দেখেন।
হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া শেষ। পিছনে যেটা দেখছেন ওটারে বলে চাঁদের গাড়ি, আপনারা হয়তো বা জানেন, আমি জানতাম না। তো এখন ওটাতে যাবো, ঘুরবো, দেখা যাক কেমন লাগে, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো চলো।
আর এদের দুজনের ফ্যাশনের শেষ নাই।
আম্মা বলছে দাঁড়া আগে চশমা পরে লি।
ভিউটা দেখেন, এক পাশে জাস্ট পাহাড় আর পাহাড়, আর এক পাশেই কিন্তু সমুদ্র, আর মাঝখানের রাস্তাটা দিয়েই আমরা যাচ্ছিলাম। গন্তব্য আমাদের হিমছড়ি পাহাড় এবং সেখানে একটা ওয়াটারফল আছে খুবই সুন্দর, সেটা দেখি। কিন্তু আমাদের যাত্রাপথের অভিজ্ঞতাটাও কম সুন্দর না, মানে এক কথায় অসম্ভব সুন্দর, অনেক সৌন্দর্য উপভোগ করছি।
আর একটু বড় হওয়া লাগে না ক্রাউনগুলা। তো আমরা চলে এসেছি হিমছড়ি। নাফিসা, আমি আর আফিয়া মিলে সুন্দর হচ্ছে তাজা ফুলের ক্রাউন কিনলাম, মাথায় দিয়েছি, এখন যাব। কি লাগছে। যাচ্ছি হচ্ছে একটা ওয়াটারফল দেখতে। তো ফাইনালি ওয়াটারফল দেখার কপালও হয়ে গেল আলহামদুলিল্লাহ। পিছনে ওয়াটারফল খুব বেশি সুন্দর অ্যান্ড সাউন্ড লাইক ওয়াও, খুবই সুন্দর লাগছে। কক্সবাজার আসার একটা হচ্ছে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি এখানে সমুদ্র পাবেন, আপনি এখানে সুন্দর সুন্দর বড় বড় একদম পাহাড় পাবেন, উঁচু উঁচু পাহাড় অ্যান্ড ওয়াটারফল। লাক ভালো থাকলে ওয়াটারফলটাও পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ।
ওয়াও, কি সুন্দর লাগছে ভিউ। আমাদের পিছনে এখন হিমছড়ির ঝর্ণা, এত বেশি সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
ঝর্ণাটা ঝর্ণা ছেড়ে যাইতে কেন জানি আমি খুব আপসেট হয়ে যাচ্ছি, বাট আমাদের আরো অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, that's the reason এখানে খুব বেশি দেরি করলাম না। যা দেখা হয়ে গেছে এনাফ হয়ে গেছে, এনজয় করা এনাফ হয়ে গেছে। তো চলেন যাওয়া যাক। এটা আমার ফার্স্ট টাইম আর এটাই আমার লাস্ট টাইম, আমি আর কখনো উঠছি না। এতগুলো স্টেয়ার আমি অলরেডি ক্রস করে আসছি। অ্যান্ড অনেস্টলি আমার ইচ্ছা হলো, মানে ভেতরে ভেতরে আমার অবস্থা, মুঝে ঘর জানা হ্যায়, মুঝে ঘর জানা হ্যায়,
কি অবস্থা আপু একটু বলেন।
মুঝে মেরে মা কে পাস জানা হ্যায়, মুঝে ঘর জানা।
আপু আর পারছে না, কিন্তু আপু খুব বয়ান মারছিল একটু আগে। চেহারা দেখে
আমি কোনো বার মারিনি, আমি প্রেডিক্ট করতে পারছিলাম এরকমটাই হবে।
কি বুঝছেন বলেন?
আমার বোন কেন আসেনি?
কারণ ওই এই এক্সপিরিয়েন্স আরো এক বছর আগে করেছে, কিন্তু এখান থেকে যে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে, আর তার উপর দিয়ে দেখা যাচ্ছে সূর্য ডুবতে যাচ্ছে।
হেভেন।
আমাদের এখন অনেকগুলো স্পট ঘোরা বাকি, কিভাবে ঘুরবো জানি না।
ফাইনালি আমরা হিমছড়ি পাহাড়ের একদম টপে, অ্যান্ড এখান থেকে সমুদ্রের যে ভিউ মাশাল্লাহ, আসলে বলে বোঝানো সম্ভব না। আমি জানি না আমি ভিডিওতে কতটুকু তুলে ধরতে পারছি।
আমাদের হিমছড়ি যেটা মেন পাহাড় সেটাও দেখা হয়ে গেছে, অ্যান্ড এটা সবচেয়ে বেশি টাফ ছিল, that's the reason আমি এনাফ ভিডিও ক্লিপ নিতে পারিনি। মানে জানে যে কোনো রকম বাইচা ফিরে আসছে, মানে এটাই অনেক কিছু আমার জন্য। এখন পর্যন্ত আমাদের আর কয় কয় মানে মানে কতগুলি জায়গা ফাঁকা আছে এখনো দেখা হয় নাই, আমি জানি না। আবার গাড়িতে উঠবো, সবাই মিলে আবার যাব। দোলনা বিচ নামে একটা বিচ আছে, ওই জায়গায় যাওয়ার প্ল্যান আছে নাফিসার, সো দেখা যাক। আফিয়া তোমার কষ্ট হচ্ছে না? আফিয়া তিরবির করে লাফায় যাচ্ছিস যে, খারাপ লাগছে না? আমি তো পড়লাম বলে।
হিমছড়ি পাহাড় দেখার শেষে আমরা আবার রওনা করি চাঁদের গাড়িতে করে। And don't forget to say মাশাআল্লাহ। দেখেন সানসেট টাইম খুবই সুন্দর অ্যান্ড চারপাশটা সোনালি হয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী গন্তব্য দোলনা বিচ, চলেন যাই। আর চাঁদের গাড়িতে দাঁড়ায় দাঁড়ায় এমনি যাওয়ার যে ব্যাপারটা এত বেশি সুন্দর, যারা গেছেন তারা নিশ্চয়ই রিলেট করতে পারতেছেন, অ্যান্ড যারা যান নাই যদি কখনো সুযোগ হয় কখনোই মিস করেন না ভাই। তো দোলনা বিচে পৌঁছায় গেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো দমে সূর্যাস্তটা উপভোগ করছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এনজয় কেমনটা করছি সেটা দেখেন।
আরে দোল না দিলে মজা নাই তো।
সাবস্ক্রাইব করে দিব। তো দোলনা বিচটা অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড এখানেই আমাদের সানসেট দেখার সুযোগ হয়েছে খুবই সীমিত আকারে। এখন আবার আমরা গাড়িতে উঠে যাচ্ছি, এরপর যাব হচ্ছে কোথায় জানি ভুলে গেছি।
তো লাস্ট যেই দ্বীপে আমরা যাচ্ছিলাম, আমি অলরেডি ভুলে গেছি নামটা কি, বাট দৃশ্যটা দেখেন চারপাশের একদম ছবির মতো সুন্দর লাগছিল আমার কাছে। তো আস্তে আস্তে ডেলাইট একদমই শেষের দিকে, খুবই এনজয় করছিলাম, লাফাঝাফা করছিলাম, সব তো দেখতেই পাচ্ছেন। ডে টাইমের অ্যাক্টিভিটিস সব শেষ করে আমরা আবার হোটেলে ফেরত যাই, দুই বোন ম্যাচিং ম্যাচিং কুর্তি অ্যান্ড একটু সাজুগুজু করি। দেন আমরা ডিনার করতে চলে আসি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। তো আমরা অর্ডার করি butter naan, butter chicken, beef kebab and সবচেয়ে মজার যেটা ছিল সেটা হচ্ছে সিজলিং। তো ডিনারের জন্য আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্ট সিলেক্ট করছি অ্যান্ড এটা ছিল আমাদের নেওয়া best decision and their food was so yum, so yum. একদমই ফুড কোয়ালিটি অ্যান্ড টেস্ট নিয়ে অবজেকশন করার কোনো জায়গা নাই। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব কক্সে গেলে অবশ্যই কুটুমবাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন খাবার দাবার, স্পেশালি সিজলিং ক্র্যাবটা। তো ভিডিওটা আর লঙ্গার করবো না, ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি।
তো ভিডিওটা আজকের এই পর্যন্তই, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি আপনাদের বলেছিলাম যে আমি বেছে বেছে 5টা কমেন্টস পড়ব নাম আইডি সহ। তো ফার্স্ট কমেন্টটা ছিল তালুকদার পুষ্প আপুর। তো উনি লিখছেন, ফাইনালি সাবরিনা আপু ইউটিউব শুরু করেছে, এতদিন এটার অপেক্ষায় ছিলাম, অনেক হ্যাপি লাগতেছে আপু, তোমাকে আমার অনেক ভাল লাগে। এতদিন শুধু অর্ক ভাইয়ার ভিডিওতে দেখতাম, এখন থেকে তোমার চ্যানেলেই দেখতে পারবো। আর আপু রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবেন প্লিজ, আপনাকে খুব ভালো লাগে। তো অবশ্যই ট্রাই করব। Thank you so much. আর আমার ভিডিওগুলি দেখতে থাকবেন, কমেন্ট করতে থাকবেন। সো নেক্সট কমেন্ট, তারপর কমেন্ট করছে মুবাশশির সিয়াম ভাইয়া। তো লিখছে, লাভ you আপু, আপনার এফবি টিকটক এর ভিডিও ভালো লাগে, I hope আপনার ইউটিউবের ভিডিওগুলোও নাইস হবে। সো আমি ট্রাই করব অ্যান্ড বাকিটা দেখা যাক। নেক্সট কমেন্ট হচ্ছে আনিকা আপু, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার পক্ষ থেকে, দোয়া করি তোমার ইউটিউব জার্নি অনেক ভালো হোক। পার্সোনালি আমার কাছে তোমাকে অ্যান্ড নাফিসা আপিকে অনেক ভালো লাগে। আর আপি একদিন পর পর ভ্লগ দিও, আর যদি প্রতিদিন ভ্লগ আপলোড দিতে পারো তাইলে আরো বেশি ভালো লাগে। আর তোমার ফার্স্ট ভ্লগ অনেক সুন্দর হয়েছে। আর আপি একটা কি রিপ্লাই দিলে অনেক খুশি হইতাম, রিয়েলি লিখছে, বাট ওটা রিপ্লাই হইতো, কারণ সামটাইমস আমারও হচ্ছে ওয়ার্ড মিস্টেক হয় অটো কারেকশনের জন্য কিবোর্ডের। তো রিপ্লাই হ্যাঁ দিয়ে দিছি, হোপ তুমি পছন্দ করবা। নেক্সট কমেন্টটা দেখা যাচ্ছে। আফরোজা খাতুন আপু লিখছে, আপনার ইউটিউব চ্যানেল খোলা দেখে অনেক খুশি হইলাম, অর্ক ভাইয়ার ভ্লগে আপনার জন্যই দেখি। অর্ক আমাকে 20টা টাকা দিয়ে this. Next comment হচ্ছে মুন্নি আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এটা অনেক বড় কমেন্ট। কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভ্লগগুলা আগে দেখা হতো, হঠাৎ একদিন অর্কর একটা ভ্লগ সামনে আসছিল, তো দেখছি, দেন ভালো লাগছে, ভালো লাগছে। তারপর থেকে যত ভ্লগ আছে সবগুলা দেখা হয়ে গেছে, মানে হুট করেই ফ্যান হয়ে গেলাম। আমি এমনিতে রাকিব হোসেনের ভিডিও বেশি দেখি, প্লাস তোমাদের অর্কর ভ্লগও সব থেকে তোমাকে, মানে প্লাস অর্কর ভিডিও তো সব থেকে তোমাকে বেশি ভালো লাগে। আর ওর ভ্লগের মধ্যে তোমাকে যে আইফোন গিফট করছিল ওই ভ্লগটা বেশি বেশি ভালো লাগছে, অ্যান্ড কান্নাও করে দিছি ভাই, ও আল্লাহ। ইনশাল্লাহ একদিন হয়তো দেখা হবে, আল্লাহ কপালে রাখলে। ওকে, ভালো থেকো পকি, but I am your biggest fan ever, you know. আচ্ছা জানলাম, thank you so much for being my biggest fan. আর হচ্ছে কি লিখছে, টাটা পাখি আমার ছাপরিনা ইলি। আচ্ছা thank you so much, ভালোবেসে ছাপরিনা বললেও করার কিছু নাই। আচ্ছা আর একটা পড়ে রাখি দাঁড়া। একটা কমেন্ট অ্যান্ড লাস্ট কমেন্ট হচ্ছে হুমায়ুন কবির, আমার আব্বুর নাম। তো ফাইনালি তুমিও ইউটিউব চ্যানেল খুললা, আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা প্রতিদিন ভিডিও দিবা, মানে রিকোয়েস্ট কাইন্ডা থ্রেট টাইপ, প্রতিদিন ভিডিও দিবা। আচ্ছা ইনশাল্লাহ I will try, দেখা যাক। তো thank you so much সবাই, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওর খুঁটিনাটি কেমন হলে বেটার হয়, কেমন কি হয় সব কিছু আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে জানাবেন অ্যান্ড বেশি বেশি কমেন্ট করবেন। আর হচ্ছে আমি এই ভিডিওটা, আজকে যে ভিডিওটা আপলোড হবে সেই ভিডিওটা অলরেডি এডিট করতে করতে 1K subscriber হয়ে গেছে। It means a lot, thank you so much.